অনব অনব
ওই বইবা সেমার মাঝে বই।
কিতা?
দুই দিন বাদে যাইতাম কি বাংলাদেশ।
হুম,
আমার মার্কেটিং আছে, ওটা আছে। তুমি লুকমান মিয়ারে বালা করে দেখাও।
আচ্ছা
রুস্তুম থাকলে অসুবিধা হইতো না, আমার খাম হইব, বুঝছো নি কিতা হইছে?
আচ্ছা, তাও দেখাই মনে আমি।
আর আমি এর গেলে তুমি রুস্তুমটা লিয়ে বালা করে ঘুরিয়া দেখো না কিতা।
যাও কি
আওয়া
বাদ দাও, তাই যাও কি তাই খালি খাম পাউন, বুঝছো নি? দেশে যাইতার।
না বেড়া যাও কি বেড়া যেতে যাইতে দেশ খরচপাতি কিছু লোক যাওক
আয় আচ্ছা উনো, মানে লন্ডন দেখাই। ও যে দেখাই এটা ঘুরে, ও যে ঠিক মাথার উপরে এগুলো খামও খালি চক্কর দেওয়া চক্কর দেওয়া চক্কর দেওয়া, আর কোনো খাম নাই।
লন্ডন।
ও দেখবাই খালি পানি, টেমস নদী দেখবাই, গাড়ি ঘোড়া দেখবাই চলের, আর ওখান থেকে ডাইরেক্ট হবাই চাইলিলে, বুঝছো নি? বিগ বেন দেখা যায়, বিগ বেন। যদি পয়সা কামড়ায় না নি তো কিন্তু উঠতাই, আর কিছু নাই। আর ও যে দেখায়নি কত মানুষ, হ্যাঁ, তা দু মানতাই চক্কর দিলে দেখানি, এ হাফ প্যান্ট ফিন্ডা, লম্বা প্যান্ট ফিন্ডা, শার্ট ফিন্ডা, গেঞ্জি ফিন্ডা, দু চক্কর দিলে। এগুলো জানা শান্তি নাই, কোনো শান্তি নাই, বারা শান্তি নাই।
কেনে
ও না ইয়া বাতাস খাইবার ফটো এটা তুলবার দেইবার
আসলে তো আসাও তা হয়েছে মা বাপ কুয়া ইগুর কোন তার কোনো স্টেশন নাই, এটা কোনবা ঘুরে একলা একলা শান্তি আইতো হইতো।
কোনটাও নাই। আর ওই যে দেখায়নি গাছ বিক দেখায়নি, ওদের গাছপালা, আর ওই লিগে উষা বিল্ডিং, ওই লিগা লন্ডন, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ কইতাম শেষ নি দেখানি মানে ও লন্ডন নাই, ও গাছপালা ও মানুষে আটের বাটিবেন, ও লন্ডন শেষ নি, আর কোনটা নাই নি লন্ডন।
তা যাও, যাই কি আমি যাও কি তো দেখা হয়ে গেছে, ও তো শেষ করলাম না নি কথা না। তুমি তোমার যাও, আমি
ও শুনো রে সীতা গোগা বাঁচি পেলাই দিম, এমন কোনো মাইর পুত নাই যে আমি লুকমানোর খান্দা তাইছো না, আমার লুকমানে লন্ডন ঘুরে দেখাইতা না। বহুত কষ্ট আইছি, ওয়ার্ড পারমিট লইয়া আইছি অন্য মাঝে, তুমি কিতা মাতো
ওয়ার্ড পারমিট নাই, আমি ওয়ার্ক পারমিট ড্রাইভিং ডরে বাইলে হইতে
রোড তলে বিন্দু দোয়াত লাগিলে অনাইও অনাইও তুমি আমার জায়গাত ওয়ার্ড পারমিট আইছি, এখন তুমি ঘুরে দেখা লাগবো তোমার গোগা বাঁচি পেলে বাস দিবানি মানে মাথা মারে পেলে তুমি আমার চিন্তা না, তুমি আমার আস্থা লন্ডন দেখাই ভাই। ও সরকি আর ওটা হয়ে জায়গা বইয়ে দেখাই লইব নি, গুড়ি গুড়ি দেখাও, চক্কর দিয়া লইয়া পয়েন্টে পয়েন্টে জায়গায় জায়গায় গিয়ে আঙ্গুল দিয়ে দেখাও, স্বচক্ষে দেখাও, নিজস্ব চোখ দিয়ে দেখা লাগবো। আও
ঘাউড়া লুকমান লন্ডন গেছে কি? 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 ঘাউড়া লুকমান লন্ডন গেছে কি?
এই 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 এই, খাড়াও খাড়াও, কিতা কিতা হইছে? হে গেছে কি লন্ডন?
ঘাউড়া লুকমান লন্ডন গেছে কি?
গারো লোকমান লন্ডন শুনলাম দুবাইর ভিসা পাইছে, লন্ডন গেল কিলা?
তা বহুত কাহিনী আছে, এ ঘুমাই ঘুমাইয়া গেছে।
তুই জানলে কিলা?
তুমি জানা তো অফলাইনও খান টাকা অনলাইনও। তুমি একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলো, সব তার খবর পাইবা। ঘাউড়া লুকমান লন্ডন গেছে কি?
ফেসবুকও অ্যাকাউন্ট করতে গেলে তো নমিনি লাগবো, নমিনি খারে দিতাম? বউরে দিলে মা বেজার, মারে দিলে বউ বেজার।
যাও হালিরে দিলি মতো আর কেউ আর বেজার হইতা নাই।
তাইনো তো বালা বাতাস লাগে, যে গরম ঠিকা যায় না, এই যে গরম পড়ছে, গাছের গুড়ি তাকিও ঠান্ডা লাগে, আগা তাকিও বাতাস লাগে।
ওমতা ভাই কুচু জানো নি
কিতা কিতা জানতাম কি তুইছে?
আমরা লুকমান ভাই লন্ডন গেছে কি?
দূর দূর দূর, তোর এইটা খবর কি গে কয়, খালি মিছা মাতো। সিগে তার নামও লিখতে পারে না বেটার, ইংলিশ পারতো কই লন্ডন যাইতো লুকমান।
লুকমান ভাই বলো দা বিসা দুবাই গেছে না নি? দুবাইতে সব বিমান গেছে আর তাইন দুবাই গেছেন। আর দুবাই গিয়া সব প্যাসেঞ্জার নামি গেছে আর তাইন ঘুমো লইছন। আর বিমানের ড্রাইভারে লইয়া গেছে কি লন্ডন। আর লন্ডন গিয়া একটা ড্রাইভারে দেখে প্যাসেঞ্জার একটা লইছে, তাই চিন্তা করলো এগুলো যদি আবার ফাটাইন তো তার লস হইব, ও তাহলে লামাই লাইছেন। আর লুকমান ভাই সুযোগ পাইয়া তাই না লন্ডন লামি গেছেন।
লুকমান লন্ডন আমাই গেছনি? ও কিতা কস, ঘটনা ইগো আসানি?
ওই ওই
তে তো বেটা দুবাইর ভিসা আমিও লাগাই দিব, লাগাইয়া দুবাইত আমাইয়া গিয়া ঘুমাই গেলাম প্লেন বঙ্গি ধরে দিলাম। আর লন্ডন নিয়ে আমার ছাড়িল, আমিও গিয়া লন্ডন আমাই গেলাম লুকমানের কান্দাত ঘটনা চইলে।
আমরা খবর বাদ, ভিসা বন্ধ, গোলাপ ফুলের গন্ধ আর গোলাপ ফুল সাদা যে আর কি।
সেনে ও কিতা কইবে, দুবাইর ভিসা বন্ধ হয়ে গেল নি? লুকমান গেছি লন্ডন, ঘটনা আসা না মিসাবি।
আও রে বা, আও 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 আও,
ওয়া
জেলা দেখাই ওলা দেখিলিও, বুঝছো নি?
শুনো,
কিতা শুনতাম?
পালা কোনো খারাপ ইয়ে করো, তোমারে জায়গা মতো কোন জায়গাত মারলে একবারে মনে করো 6-7 মাস ফালাইল থাকবে এক জায়গা, আর উঠতে পারতে নাই, লড়তে পারতে নাই।
খেনে খেনে
হ্যাঁ, দেশ থেকে এইবার সময় হলা 3-4 করে ফালাই আসলাম, এবো ফালাই লিখুন 6-7 মাস ধরে উসমান ইসমানি ফালাই লেবো, উঠতে পারে না, বুঝছো নি? তুমি আমার লইয়া ঘুরতে একটা সুন্দর জায়গা থেকে সুন্দর পরিবেশ আইছি, পালাইলাই পালা ব্যবহার করে ঢুকতাই, তুমি সেং জেং সেং জেং করে করে আমার দেখাই দেখাই
আচ্ছা রে বা, দেখাইরাম, ও তো মেজাজ গরম লইতো না, আও দেখাইরাম তো।
পালা মুখে পালা ব্যবহার দি দেখাইতাই ঘুরাইয়া সুন্দর করে।
হ্যালো, জি আমি তুইন কইরাম। দালাল কি, দালাল কি? আমি ইমিগ্রেশন কন্ট্রাক্টর। যে লুকমানটা আমি পাঠাইছি, তারে বডি কন্ট্রাক্টে পাঠাইছি। ও তো দুবাইয়ের ভিসা লাগাইয়া দিছিলাম, কইছি তারে তুই যাওয়ার সময় গুমর ওষুধ দুইটা খাইয়া যাইস কি, আর হিনো গিয়া বিমানও ঘুমাই থাকবে। আর আমার কন্ট্যাক্ট হইছে ও যে বিমানের যে পাইলট আছে, পাইলটের লগে পাইলটরে কইছি তুমি দুবাই না লামাইয়া ডাইরেক্ট লন্ডন লামাইবা। ও তো বাদে লন্ডন লামাইয়া দিছে, লন্ডন গেছে কি। যে এইটা তো আমরা ওই যে টেকার লেনদেন আছে, বালা টেকা দিছে, এর লাগি আমরা কাম করছি। জি হয়, জি হয়, জি হয়, জি হয়, আপনি পরে দেখা করেন জানো।
আটার ইয়ে বুঝা যায় দেখি এদিন খেলছে। এই কাকুরা ভাই আয়, তুই বিয়ার লাখ বেটা বেটা এই আপেন ফিন্দা আটস কিতা?
বুঝলাম না, তুই ফেলা আমার পোশাক আশাক লইয়া মাথা আরম্ভ করলে। এটা কিন্তু হাফ প্যান্ট, এটা হলো শর্টস, এটা একটা নাম আছে, রাস্তা ওয়ার্ল্ড ওয়াইড চলে, লন্ডন, আমেরিকা, কানাডা।
সিলেটে আসো, সিলেটের সংস্কৃতি আগে শিখো, যেদিন বানা খাইবা এদিন শিখই যাবা, বুঝবাই নে।
কিতা কইতে আসলে বেটা ওখান খো, আমার কাম আছে যাইতাম গিয়া।
না কইতাম না, তুই আগে লম্বা প্যান্ট পিন্দা শিখ, শিখিয়া আইছ আমার দ্বারো।
ভাই কইলা কিতা কইতে খো, যাইতাম আমি।
কইলা লুকমান যে লন্ডন গেছি কি কান জানোস নি, খবর পাইছিস নি?
ধর ধর, তুই গুজাও ছাড়াইবার জায়গা পাস না। লুকমান লন্ডন গেছে কি কেন তোরে কুগে কইছে? লুকমান যদি লন্ডন যায় কি খান কাটি পেলাই দিমু।
হাসেও কান কাটি লিবি না, আমি প্রমাণ দিয়া দেখাইতাম নি।
প্রমাণ হাসাও গেছে কি না কিতাবে
ও খাট খাট তখন খান তোর
বুঝলাম না। ফেলা ও বাদে তুই আমার পোশাক আশাকের দিকে লাগিয়া এখন তুই আমার খান লইয়া পড়ে দিছিস, তোর খেয়াল কি তারে ভাই বুঝাম, তোর লাগে মাথাও ঠিক নাই যে আর গিয়া।
মাইনসে জগা খাস, হাসাও বেটা খাস তুই।
ওবা নম্বর নম্বর নাই, এটা কাঠ বালানি।
বালানি মানে ব্রিটিশে যেখান বানায় এখান 50 বছর 100 বছর পর্যন্ত গ্যারান্টি দেওয়া বানায়।
ও সে তো হইছে রে, ও দাম কি লইব এমনি কত ব্যস্ত?
তোর মেয়েটা বেচার লাগি তুইছি নি, এটা মানুষ বইবার লাগি তুইছে।
হ্যাঁ ও বইবার লাগি তুই মানুষ আমরা ভাইরাম না বা গরব ব্যবহার করতাম, তাই না ফার্কো ফালাই দুইজন সুহা ব্যবহার করবার লাগি।
হয় এটা ফালাইয়া তুইছে না, তারা এটা তুইছে বইটাই সবাই টুরিস্ট ফালাইয়া বই কেন আও মিয়া।
আমি আর কই ব্যস্ত মনে হয় বেচার লাগি রাখছে মনে হয়।
ভাই আপনিও নেবো আপনি ভাই?
এখানে
ইয়া আপনি তো গাড়ুয়া লুকমান লন্ডন পাঠাইয়া পুরা ভাইরাল হয়ে গেছেন ভাই। আমার এই লাইফে আমি ইলান ভাইরাল দলাল আমার জীবনে দেখছি না।
এ তুই কিতা ফার্ম দিতে দিকে আমার দলাল করছিস, একটা দিমু আর জানোস নি কিতা হইছে, কিতার লাগে ক।
আচ্ছা ভাই, যত এবার হইছে ভুল হয়ে গেছে আমার, সরি। আর আমার যে চালান ভাই লন্ডন পাঠানোর ব্যবস্থা করেন, আমার ছোটবেলাতেই খুব ইচ্ছা লন্ডন যাওয়া।
হুন লোকমান রে আমি পাঠাইছি না, টেকাই পাঠাইছি।
কত টাকা লাগবো বা?
10 লাখ লাগবো, 10 লাখ।
সেইটা আব্বা লগে মাতি আমি জানাই মনে রাখা।
আচ্ছা আব্বার লগে মারতে ঠিক আছে, এখন 50,000 অ্যাডভান্স করা লাগবো, ওটা মাত তোর লগে মাতিলাই।
আর ওখানে তো মাততেইলে আব্বা লগে মাতা লাগবো।
তো তুই কত দিতে পারবি, 20,000 দিতে পারবি নি?
না অত টাকা নাই বা,
10,000 দিলা।
অত টাকা নাই।
ও গীতা যা 5,000 দিলা।
না বা অত টাকা নাই,
এই গীতা হয় 500 আছে নি, দে 500 দে।
100 টাকা আছে।
তুই কিতা আমার লাগে পাত্রামি করছ না? কিতা পাত্রামি করিনি যা। আচ্ছা মাতমুনে এটা যা, পরে মাতমুনে।
শোনা ভাই নি আমার বড় ইচ্ছা রে বা,
আচ্ছা আমি মাতমুনে দেখমুনে। আচ্ছা যাকি এখন।
যে চালান বিচার আনতা করে দিয়া আর রাইত মাত মানে আব্বা লিয়ে যায়।
আচ্ছা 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 ওকে। লুকমান রে আমি পাঠাইছি, লুকমান কি লাগাইছে আমি নিজেও জানি না। আমিও মনে মনে চিন্তা করলাম লুকমান কি লাগাইছে, আমিও লন্ডন যাইতাম, দেখি কিতা করা যায়। 100 টাকা পাইলাম।
ওবা এখান কথা জিকাই দাম আসলাম, চা হইছে নি বা? চা জলদি চা দেয় রে বা।
শুনো, লুকমান তো তোমার বাতি যা, এ লন্ডন গেল কিলা?
ওই হে লন্ডন গেল কিলা, ও যে আমরা গাঁৱত এক বড় লোক ফ্যামিলি আইলা নানি বিদেশ তো নেই, এই তাই দেশ আইয়া বাড়িত কাম কাজ শুরু করলা।
হ্যাঁ,
সে তো রাজমিস্ত্রির কাম করতো, ও বড় লোকর ফুড়ির তারে দেখিয়া পছন্দ হয়ে গেছে, বুঝছো নি?
আচ্ছা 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 আচ্ছা।
ওহন তো ফুড়িয়া তারে যেমনুক বিদেশ নিত, হ্যাঁ, তার মাঝে একটা সম্পর্ক হয়ে গেল বালা বসাবাসি।
হুম,
অন তো বড় লোকের একমাত্র ফুড়ি আর গরিবের একমাত্র ভুয়া, ও তো দুইটা একারে মাত খতায় বেড়ায় সেরাই হইয়া শেষ পর্যন্ত চুরাই হইল, ওইয়া তাই বাতি যারে লইয়া গেল বিদেশ।
কিতা মাতবা তুমি তো অমর সানি আর মৌসুমীর এই ধনী গরিবের প্রেম ছবির গল্প হওয়াত লাগিয়ে গেলে।
ও ও কথা হাসা কথা কইছে, ওর এগো গল্পই গেল নি, সিনেমা কেটা জীবন তো নাই নানি গেছে এগো বিদেশ, এগুলাকে শুক্রিয়া করতাই নাই। ওগো অমর সানি আর মৌসুমি ওটা দেখাই নাই ঢং হল তোর বালা দেখতে পারুন না তাই তাই।
দেখো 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 হলো ওবা দেখছো নি, মানুষে মানুষের ভালো চায় না। তো আমার খেয়াল আছে লন্ডন কিলান গেছে লুকমান, জানতাম জানি আমিও লন্ডন যেতাম। দেখছো নি বেটা চুপ করিয়া গেল কি।
বাবা ও তোমার হারাইছে আমি এটা মাটির তলে আন্ডারগ্রাউন্ড, ইগু মেট্রো রেল, ইগু দেখাই মাটির তলে দিয়ে ওবা একটা ট্রেন, ওবা একটা ট্রেন, ওবা একটা ট্রেন যায়।
হ্যাঁ মাটির তলে এনে, হ্যাঁ খালি মাটির তলে দিয়ে ট্রেন যায় এখানে, কিন্তু আইসি থেকে খালি মাটির তলে দিয়ে ট্রেন যায়। ইটার কিতা আগে বাপ দাদা সত্য গোষ্ঠী কিতা উন্দুর আসলা না সিকা আসলা না সুর আসলা, খালি ও তলে দি সিফায় সাফায় গাতে দিয়ে যায়।
রুম ইলা কইও না, এটা তার একটা ইতিহাস ঐতিহ্য, এটা না, এটা মেট্রো রেল, এটা আইকনিক।
বাপর ঘর হইলে বাপর ইয়ে হইলে তো তোমরা উপরে দিয়ে যেতে, এটা বাপর বেট হইলে তোমরা এই তলে দি সিফায় সাফায় এখানে গাতে দি এখানে। তুমি তোমার যাও, আমি ভাই যেতাম না, আমি আমার ডাইরেক্ট উপরে দিয়ে যাই, ডাইরেক্ট দেখাই যাব দশতলা।
কেন তুমি ফ্রিজে তোমার ভাই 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 ভাই
তুমি যাও, তুমি যাও, গাতে দিয়ে যাবো নি। আমি গাতে দিয়ে যেতাম না, তুমি তোমার গাতে দিয়ে যাও।
তুমি কোথায় যাইতা?
আমি হবাই যে সবাই দিব, উপরে দিয়ে যাবো।
তুমি যেখানে যাইতা ট্রেন আইছে তো।
আমি উন্দুর নি, আমি শিকানি না উন্দুর।
এ এ উন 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 নো রুমিয়া ওয়া।
হ্যালো, ওই বা 50,000 টাকা দিছো তো ঠিক আছে, মানুষে 10 লাখ টাকা দিয়া খারা আছো, তুমি 50,000 টাকা দিও 2 দিন পর পর ফোন দাও। আমি তো না করছি না রে বাবা, ফাটাইরাম তো তোমারে, একটু ধৈর্য ধরতে হইব। ওই ওই ও যে আরো জন আইসুন, তাই 5 লাখ টাকা লই আইসুন, ওগুন গোনা লাগবো এখন। আচ্ছা একটু পরে মাত্র তোমার লগে রাখো। কি দাওয়া?
5 লাখ টাকা বাদ দাও। তোমার লগে মাতার পরে গেছিলাম পাসপোর্ট অফিসও গিয়া, তাহলে আমার বয়স দেখে এখন মা বাবার অনুমতি লওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ
মা বাবা তো চাই না আমার ভালো হইতো।
হ্যাঁ,
এখন তো পাসপোর্ট কিলান বানাইতাম চিন্তা করিয়া। পাসপোর্ট ছাড়া কোনো বাদে যাওয়ার লাইন আছে নি?
কোন বাড়িতে বলতে কোন দেশে যাইতা? লন্ডন নি?
লন্ডন।
ফাস্টফুড ছাড়া একটা লাইন আছে বা যাইতে আর ভাই, তোমার এই ট্রলার দিয়ে ফাটাইন যাইব, তবে সাঁতার শিখা লাগবো।
সেটা তো জানি, আমি তো সাতলে সাতলে তোমার লোক লাগে ধরতাম। আর কোনো লাইন আছে নি?
আর তো কোনো লাইন নাই বা, ওই একটা লাইনও আছে।
আমার গাড়ি লন্ডন যাওয়ার শখ না, বিমান চালার শখ আছে। দেখো কোনো বাদি লাইন দেওয়া যায়নি।
না, আর কোনো লাইন নাই রে বা।
তুমি দালাল যাত না, তুমি বুয়া দালাল, বুয়া বুয়া বুয়া।
যাই হোক, কেউ দেখছে না, রুতান্তর লগে মাথও ঠিক নাই।
ও ভাই আও, ও দেখলাই তো গু, ওটা হইছে গাড়ি সংসদ ভবন।
কোনটা অফিসে ওখানে
ওখান থেকে গ্রেট ব্রিটেনের সব আইন পাস হয় ও জায়গা থেকে।
অননি।
হয় হয়।
ও আচ্ছা, অননি সব বেইমান হলে বেইমানি করে তো নেই।
মুখ সামলাই আমার লুকমান, বেইমানি করি কেন নাই? ব্রিটিশে বেইমানি করে না, বেশি মাতিলি রে কিন্তু
বড় গরম হইলা দেখিবা।
গরম হইব না নি।
আচ্ছা ওয়া তা কুয়াই লইয়া যাও আমারে।
আটো
হ্যাঁ মাগনা বিয়া খাওয়া তুই দিলে কি এমন কোনো মাই হুত নাই যে হইতা আমারে লোক মানে মাগনা কোনো আনো বিয়া খাওয়া তুই দিতা। হ্যাঁ
তোমার এটা বিয়ার অনুষ্ঠান মনে হয়
তা তুই লাগে উডুসও কোনা লইয়া আইছো, উডুস নি নয় অত মানুষ কি নয়।
লন্ডন দেখা যাইছিল না, লন্ডন আস্তা ওয়ার্ল্ডের মানুষ কেন হয় কোন আইছো আও।
হ্যাঁ আম আমি উলি ওনো মাঝে লাগে উডুস বা লাগে উডুস আইছি পুরা
তোমার কথা বুঝাবে আমি যখন নাকনা বিয়া খাওয়া যাই
কোনো একটা জিনিস ভালো লাগে না, উঠতে ভাল লাগে না, হাঁটতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না,
ভাল লাগে না কেন বা? এক কাম করি, তোমার আমি লন্ডন পাঠাই দিই, তো ভালো লাগবো।
হুনো মাত হ্যাঁ বলে আমার লন্ডন বাড়াইতো। তুমি কি তা কুরিয়ার সার্ভিস নেই, আমি পার্সেল নিয়ে সিদ্ধান্ত নিয়েছি আমি এমনি হট করে লন্ডন।
ইলা কেন মাতো বা?
তোমার লাগে কিলান মারতাম দলালে ওটা বাদ দেও মিয়া, বাটপাড়ি বাদ দেও। লুকমানের নাম বেশি খাই তোমার খানো খবর আন নানি। লুকমানে তুমি কিলান পাঠাইছো
লোকমানে পাঠাইছি, তুমি জানো না নি?
মিয়া বাবুরে কই হরিয়া দিতে কেন কোন বেলা রাত আইলিম
লাগি যা যাওগি
যাও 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 কেন তোমার রাত আইলিম যাও কি
হরিয়া যায় কি নাইলে গেছে তাহলে বিজ্জত হয়ে যাবে।
বিউড়ে কি দামাতে বা ওতাল্লাই করতে এখন মারই না মানুষের কিতাব তোমার দেখা যায় না, এখানে মানুষের লগে মারতেও লাগে মারির খাম।
হওয়া হেরানি হচ্ছে বা
হেরানি আইছিল।
কথা কুমল পানিও খাওয়াও
আচ্ছা খাইবাই না, অনু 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 বাবু নো ভাই ওটা ইয়ে দেখো নদী উঠে দেখো বুঝছো নি, ওদের পেয়ার দেখায় না কত সুন্দর বুট, উবারের বুট। তা দেখো ভাই আমি পেশাবটা কই যাই, পেশাবটা কই যাই, বহিলা চাইও না বউ।
কুয়াই যায় ভাই আমার তুইয়া বাগে ঢুকেন না কিতা
হ্যালো ওবা মুরাদ সাহ ভাই সাহ, আপনি যে আমার লগে এই দুশ্মনিটা করবা আমি তো ভাবছি না।
পেশা করি তা আমার কিতা পেশা ধরে নেন, আমার কিতা এখান জান নাই, আমার কিতা আমার তো পেশা করা দরকার, আমিও যাই।
কিতা দুশ্মনিটা আমার লগে আমার হুকা ওখান ওখান তো আপনি আমার হুকা কি হইছে মানে গারুয়ার গারুয়ার করে দিছে বুঝছো নি, কথা শুনে না, ওবাই কইলে হবাই যায়, হবাই কইলে হবাই যায়, এমন রাগ উঠছিল বুঝছো নি একবার যদি নাকি মারি দিলাম না তো টুসা মারে দাঁত হইতে ভালাই দিলাম না, সিধা 32টা 32টা টেম সদি করলো না বুঝছো নি, ডাক্তারে তো কে পাইলো না, অপারেশন লাগলো না 6 মাস, এমন বিতাল উঠছে রাগে আমার মাথা করে
আসসালামু আলাইকুম।
ভাই রাখি দিলাম মাত্র লুকমান ভাই সাহেব আমি তো ওদিনে গাঁৱত বুঝছো নি, আমার গাঁৱত দেশও এমন ফাতলামি করে আমার লগে বুঝছো নি আছে ওদিন ধরে, তারা কইছে আমি পারলাম না, আমি খামো না বেটা বুঝিও না
না শুনছি আমি সমাধান হইছে নাকি
তো কিটা যাইও পেশাব না কইতে নাকি তা যাইতে পেশাব না করিল তো
কইলাম যেটা এটা কইছো না সবটা আমি হালাই শুনছি, বুঝছো সবটা শুনছি।
শুনিল নি তুমি?
যাও কইছো কই দিছো কোনো সমস্যা নাই, অন্য বাইরে কেউ শুনছে না, একমাত্র আমি শুনছি আর তুমি শুনছো। কষ্ট করে ঘুরাই ইরাইলে কোনটা কইলাম না, নাইলে এমন ওবা দৌড়িও না বাপ, ওবাই আছে দৌড়িও না কইলাম তেমন কোনো মায়ের ভূত নেই আমারে কোনটা কথা এখান কইয়া যারতা সিধা গোগা বাঁচিলিম কষ্ট করি লন্ডন ঘুরিয়া দেখাই দিলে কোনটা মাতলাম না আইও চলো।
এ খবরে কান ইনচুত নিবে মুরাদ ভাই লন্ডন থেকে দেশে আইছেন, দেখা ওরা জিতেনি
কিতা শুনছি না যাইতাম না।
কেনে ভাই কি দিয়েছে?
দূর তান্ডে দেখলে আমার কিলান বিষ বিষ করে, ভালো লাগে না।
আগে নো যেটা মাস্তা দিন লগে লগে চক্কর দিতে লাগতো যে তানোর আপন ভাই মারপেটর ভাই এক লগে চক্কর দিতে,
তা আগে আছিল, এখন লন্ডন যাওয়ার পরে কিলান বিরক্ত হচ্ছে, তান্ডে দেখলে কিলান লাগে।
এটা হিংসা হবে, হিংসা, এটা মনটা কি হিংসা। তবে একটা আশা কথা কই, ওয়াদা দেখইস না আমার ভাই যে হিংসা করে লন্ডন যাওয়া পড়তেই, তবে আর কি সেগুলো কই না, বুঝাই না, কারণ লন্ডন গেলে যদি কোনো দরকার লাগে ওটা লাগে।
এটা দিলাম
আচ্ছা এটা বাদ দে, তোর মনের খবর তোর টাইম থাকুক, আমার মনের খবর আমার টাইম থাকুক, যাতে কেউ নে না।
বুঝছি বুঝছি, ঠিক আছে চল এখান থেকে মশা খাইবে।
আজ যাই কি মশাই খাই যা।
ওবা রিমনে কিতা লাগি আমরা এটা হইলো? হ্যাঁ, আর ব্যাগ একটা আনার লাগি কই গেল উলি দিয়া, কোনো অন্যায় করছো নি কেউ?
আমিও তো বুঝলাম না,
ওবা তুমি কোনো অন্যায় করছো নি?
বুঝলাম না তো।
না না তো আমি কোনো অন্যায় করছি না। নৌকা একটা ইতিহাস হয়, পৃথিবীর বুকুত আমার লাহান মোটা মানুষে কোনোদিন অন্যায় করতো না, কারণ অন্যায় করার সুযোগ কই পাইতো? আগে তো ফেট ভর্তি হইব, বাদে অন্যায় করতো। ফেট না বললে অন্যায় করার কোনো সুযোগ নাই।
তুমি লাগি গেলে এখন তোমার ইতিহাস হওয়ার।
তে আর নৌকা আর একটা ইতিহাস হই, ইতিহাস যে লেখছে এ কিন্তু হুকনা মানুষ। কারণ কি তাই জানেননি, মোটা মানুষে কোনোদিন ইতিহাস লিখতে পারতো না। মোটা মানুষে ইতিহাস লিখতো না তার পেটো খানিত কোনটা করতো।
ওইসব মিয়া রাখো, সবটা খালি ইতিহাস ইতিহাস ইতিহাস।
আসসালামু আলাইকুম। ইয়াল্লা আমার কি কিতা হইছে গো?
ওয়ালাইকুম আসসালাম।
ফুফুর কোন হইছে নি, ফুফার কোন হইছে নি? খাইলে আমি লন্ডন থেকে আই, আমি নো কিতা
না
ওবা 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 উনো
বো বো
কোন হইছে নি বা
উনো উনো উলি দিও না, বউ বউ
জি না জি না।
বো বো
কি হইছে? আপনারা দেখি সব বাড়ির
তোমার এই রিমনে ডাকাইছে, আমরা ডাকাইছে।
না না বো বো
কিতার লাগে কি হইছে?
সেখানে তো দেখাইছে।
বউ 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 কি জানি না,
আচ্ছা শুনো, আচ্ছা আচ্ছা রিমনটা দেখাবানে
আমি করো গিয়া দেখি না এখন।
বোর বা বউ উলি দিও না।
পরে। আচ্ছা শুনো, ওই যে আমরা লুকমান গেছে লন্ডন, ওগুর খবর খোঁজাইন কিতা তোমার লগে দেখা হয়েছে বলে?
ও আচ্ছা, লুকমানের কথা কইরানি। ইয়াল্লা আমি তো আইতাম তাড়াহুড়া করিয়া, 2-3 দিন বাকি। এর মাঝে লুকমানে কইছে ভাই আমি তো লন্ডন আইছি, আপনি আমার গাঁর ভাই। গিয়া দৌড়ছে ফাওয়ান জামারি দৌড়িয়া কয় আপনি আমার একটা লাইনও ফালিয়া দোকান লন্ডন, আমি দুমায় অন্ধকার দেখলাম লন্ডন ইকান খালি লন্ডন লাগে না, আমার লাগে কেমন ও কোন জায়গাতে পড়ে গেছি। আমারে কইলো আপনি আমার খাম দোকা কাগজ ঠিক করে দোকা ব্যাংক কার্ড যা যা লাগে লন্ডন থাকতে হইলে আমরা লেখান নাই, খালি এক আইডি কার্ড আর ছবি ওলা ইলা নাই, অত খান কাগজপত্র লাগে, নানান জাতের ডিজিটাল ছবি লাগে, তার কাগজপত্র ব্যাংক ট্রেনের কার্ড এই কার্ড সেই কার্ড এই সেই অত অ্যাপ্লিকেশন কস লেটার এই খুনানো খাম করতো কই খাম করতো কত পাইতো খুনানো খাম করলে বালা। এর বাদে আপনার ব্রিটিশর কিতা করা লাগে ফরম টরম যেটা আছে দুনিয়ার সবটা রেডি করিয়া দিয়া আমি আইছি, খালি সরকারে একটা সাইন দিত আর হে ব্রিটিশ হইতো।
বাহ, ওরে ভাই এক কাম করছো, এলাকার ভুয়া, তুমি তো এলাকার ভুয়ার কামই করতে হয়। হ্যাঁ
ইটা কোনো বেটাই করিয়া দিতে পারত না, লুকমান লুকমান মারতো না এত।
লুকমানে ফোন করছে, লুকমানে ফোন করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা মাথার হাম নাই বাদ আর ইটা মাত মাতিও না, আমি যেটা কইছি তা আমার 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 দায়িত্ব ভালো না আমি করিয়া আইছি।
হ্যালো লুকমান, ভালো আছত নি?
ওই আলহামদুলিল্লাহ ভালো আছি। কিতাবা
ও মুরাদ ভাইলে দেখো হইছে, তোর কথা জিগাইছিলাম, তাইন কইরা যে তোর এই লাইন লাগাইয়া দিয়াইছইন, কামে কাজে দিয়াইছইন, মাত কথা শিকাইছইন, মানুষের পরিচয় করিয়াইছইন, এর বাদে তোর তা কাগজ কলম বলে কোনানো জমাইছইন, ব্রিটিশ হইতে তাড়াতাড়ি।
আমরা ওইরাম ইটা তো করতাই, কারণ দেশি ভাই এলাকার ভাই দেখো ইটা তো লাইন গার্ড করিয়া ইত্তাই তোমার, তুমি পুরানা মানুষ।
আলা আলা বেইমানের বেইমান, কত বড় বেইমান চিন্তা করাই নিয়ে দেশ গিয়া কত বড় বেইমানি মাত মাতের। হ্যাঁ, হে আমারে লাইনও লাগাই দিছে নি, হে আমারে লন্ডন পরিচয় করে দিছে না নি, কাম কাজে লাগাই দিছে, কত বড় বেইমান চিন্তা করো। হে আমারে রাস্তাত পাইলো ওয়াই সাফল রন ভাইয়া আমারে জুড়ে ডাক দিয়া আটকে নিয়া লুকমান লুকমান হইয়া আঞ্জা মারি দৌড়িয়া হে আমারে কিতা দিও দেখাইলো, কইলো লুকমান আমি তো 2 দিন বাদে দেশে যাইরাম, আমার তো কিছু টাকা পয়সা দরকার, আত্মীয় স্বজন কিছু জিনিস লইয়া আইতি, আমার 20টা পাউন্ড টাকা দাও, তুমি তো নয়া আইছো লন্ডন, তুমি বিভিন্ন জায়গায় দাওয়াত খাইরাই, তোমারে লুকমানের লাগে আলাদা একটা মানুষের মায়া নিয়া তোমার দাওয়াত খাওয়া, এরা কিছু টাকা পয়সা গিফট দিলা, তোমার তখন পাক্কা টাকা হইয়া নিল আমার কাছে 20 পাউন্ড জুড়ে। আর দেশে গিয়া এখন নিয়ে আমার লাইনও লাগাই দিছে, ওগুলো খেসবা দুই চারটা সর নিজস্ব, আমি তো খান্দাত নাই, তুমি আসো তার খান্দাত, তোমার বানা বানা হাত দিয়ে ওগুলো দুইটা সর খেছো।
তোর পক্ষ তিনি তাবানি।
ইয়া ইয়া খবরদার খবরদার, আমি তোর বড় সরুর মারলে পেট খালি হয়ে যাব।
বস তোমার বড় বো
বউ বউ
আচ্ছা তে এখন ডাক দেখছেন নিকিলা মিছা মাতিছে।
আপনারা আইসেন নি? আমার আম্মা আমার একটা আইসেন, আমি মানছি না, আমি কইছি মারতাম।
কিতা হইছে বে, কিতা হইছে?
এই বেটা এই তুই আমার মামুকেরও পাই না, আমার কলঙ্ক কথা নিয়ে আমার লাগে লন্ডন থেকে তুই গিফট আনছ, তোর যদি বেটা তৌফিক না থাকে তুই এটা চলে না নিলে না কেন যে ইংলিশে লেখা মেড ইন লন্ডন। ও বা মামু হে আমার লাগি কসমেটিকর জিনিস আনছে, গঞ্জি আনছে, নানান যাতে আগরে বাগরে জিনিস আনছে, হতা ফিন্টে গু আনছে। আমি দেখি সব দিন লেখা মেড ইন বাংলাদেশ, আর গুত লেখা মেড ইন সিলেট, আর ওখান কিতা কইতাম লেখা প্রস্তুতকারক বেসিক শিল্পনগরে খাদিমনগরে খাদিমর মাল আনি আমার কথা কই নে তোর মাল।
এ বেটা এ মূর্খর মূর্খ, আপনারা বুঝছেন না কত বড় মূর্খ দেখো গা। দেশ কি আগল্লাহান রইছে নি দেশ? এখন বাংলাদেশটা কি ও সিলেটটা কি বহুত পণ্য যার লন্ডন, হত বড় বড় দোকানও বিক্রি হর, শার্ট গঞ্জি আরো যত সেন্ট সান সবজি যত মাছ মাংস সবটা বাংলাদেশটা কি যায়। বাংলাদেশটা কি দোকানও নিয়ে রাখছে। আমি গর্ব করিয়া যে আমার দেশও ও পণ্য লইয়াইমু, ও তার লাগি গেঞ্জি লইলাম, ফুফুর লাগি অত অত লইলাম, বাংলাদেশ মেড ইন লেখা দেখি আমি লইছি যে আমার পণ্য কোনো এক্সপোর্ট ওর ইনপুট ওর ওটা ওর বিদেশ টেকার নানি গুনতে ও দৃষ্টি থেকে আমি লইছি। তুই এক্সপোর্ট ইনপুটের কিতা বুঝবে?
এ বেটা এই তুই দাদারে কিতা খাসা মরিচ ফলাই রে নি? বাংলাদেশ থেকে যাতাইল মাল গেছে লন্ডন, লন্ডন থেকে আবার যাতাইল মাল আইছে বাংলাদেশ, ও যাতা খাওয়ার মাল গুনা নিয়ে আমার আনি কথা।
আরে বেটা যাতাইল নাই বে ইগুন, ইগুন ও দেশটা কি গেছে আমরা দেশে ট্যাক্স পাইছে, ও দেশটা কি লাভ আইয়া আমার ইনো যাতা জাতির কিতা পাইলে তুই? দর লইয়া যাও, আমি আর তোমার বাড়িতে যাইলাম।
ও ওটা দেখো। ও এ বেটা, এই এই ই মশার আশা না করিয়া নিজে উদ্যোক্তা হইতো, উদ্যোক্তা হইয়া যদি ও মশাগুলা বিদেশ পাঠাইতো, আবার আনতো, এক্সপোর্ট ইম্পোর্ট করতো, তে তো ডলার পাউন্ড এটা হে নিজে পাইলো নে, হে নিজে একটা ব্যবসায়ী হইল নে, এটা খেয়ালও নাই।
তো ঠিক বা আমার তো বয়স নামি গেছে, নাইলে আমি লাগিয়ে গেলাম অনেক কাম।